একটা তাকবীর হবে, প্রজেক্টরে যায়, প্রজেক্টরে যায়, পরিবেশ নষ্ট না করে একটা তাকবীর হবে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম, নারায়ে তাকবীর। গভীরভাবে খেয়াল করেন, প্রজেক্ট আছে। আমার তিন নাম্বার কথা, একটু গভীরভাবে খেয়াল করেন। আমার নবীর পরে কোন নবী আছে? হ্যাঁ, সবাই দুটো হাত উপরে তুলে বলেন, নবীর পরে কোন নবী আছে? আমার কাছে সবচাইতে দামি হলো আমার ঈমান। কথা বলেন ঠিক কিনা? আমার ঈমানের জন্য আমি কল্লা দিতে রাজি, ঈমান দিতে রাজি না। আমার শরীরের সবটুকু রক্ত দিয়ে হলেও ঈমান হেফাজত করতে হবে। তাওহীদ আর রিসালাতের মাধ্যমে আমার ঈমানকে আমি মজবুত করেছি, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমার নবীর খতমে নবুয়তকে মাইনাস করে, আমার নবীর নবুয়তকে মাইনাস করে কাদিয়ানীর লম্পট ভণ্ডগুলো আমার বাংলার জমিনের মুসলমানদের ঈমান নষ্ট করার পায়তারা করতেছে, কথা বলেন ঠিক কিনা? সুতরাং খতমে নবুয়তের পক্ষে আন্দোলন করে গিয়েছেন আল্লামা শাহ আহমদ শফি, খতমে নবুয়তের পক্ষে কাজ করে গিয়েছেন আল্লামা নূর হোসেন কাসেমি, খতমে নবুয়ত নিয়ে কাজ করছেন আল্লামা জিয়াউদ্দিন। সুতরাং পরিষ্কার ভাষায় বলতে চাই, আমার এই লাল সবুজের দেশে কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা করতে হবে, কাফের ঘোষণা করতে হবে। আরো জোরে বলেন ঠিক কিনা? জোরে বলেন। কাদিয়ানীরা কি? এই উচ্চ আওয়াজে বলতে হবে, কাদিয়ানীরা কি? জোরে বলেন, জোরে বলেন, জোরে বলেন, আরো জোরে বলেন, কাদিয়ানীরা কি? আরো জোরে বলেন, কাদিয়ানীরা কি? নবীর পরে নবী নাই, নবীর পরে নবী নাই, কাফের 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 কাফের, নবীর পরে নবী নাই, জোরে জোরে, নবীর পরে নবী নাই, নারায়ে তাকবীর।
জি না, মাইক না, হুজুরের মাইক আছে, এক মিনিট।
মাইক চালাও, তুমি আঙ্গে এলো। আপনি আপনি এখানে যাও। তুমি এটা সরাও, এটা সরাও, এটা টান দেন, টান দেন, এটা টান দেন, এই টান দেন, এটা টান দেন, আরো আরো আগে দাও, আরো।